এখন যেহেতু আমড়ার সিজন চলছে, এখনও পর্যন্ত যারা আমড়ার আচার বানান নাই তারা ঝটপট করে বানিয়ে ফেলুন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা আমড়ার আচার বানাতে জানেন না তারা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। স্কিপ না করে যদি দেখেন আপনি অনায়াসে বানাতে পারবেন, নতুনরাও খুব ইজিলিভাবে বানাতে পারবেন। আপনি পরিমাণ মতো আমড়া নিয়ে নেবেন। যদিও এগুলো আমাদের গাছের আমড়া ছিল, ওই জন্য আমি কোনো ম্যাপ করি নাই, আইডিয়া করে নিয়ে নিয়েছি। তারপর আমড়াগুলো ছিলে চার টুকরা করে নেবেন, আপনি চাইলে দুই টুকরাও করতে পারেন। যেহেতু এগুলো একটু আপনার পরিপক্ক হয়ে গিয়েছে এই জন্য হচ্ছে আমি চার টুকরা করে নিয়েছি। যদি পরিপক্ক না হয় আপনারা চাইলে দুই টুকরা করে নিতে পারবেন ইচ্ছা মতো। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এক কেজি পরিমাণে সরিষার তেল দিয়েছি। তারপর হচ্ছে ওখানে আমি দিয়ে দিয়েছি আদা, আদা পেস্ট আর কি। আমি আদাগুলো ভালো করে পেস্ট করি নাই, যদিও একটি তেতো করে নিয়েছি। আদাগুলা দিয়ে দিয়েছি কিছুক্ষণ নেড়ে ছেড়ে। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে একটু নেড়ে ছেড়ে দেন দিয়ে দিয়েছি আমার আমড়াগুলা। যেহেতু আমড়াগুলা কাঁচা, আমাকে সময় নিয়ে আমড়াগুলা একটু অল্প আছে বাঁচতে হবে। ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, আমড়াগুলা আপনি ওয়াশ করার পর যে পানিটা থাকে চার টুকরা করার পর আপনি না ধুলেও চলবে, গোটা অবস্থায় ধুয়ে ফেললে। তারপরেও যে পানিটা থাকবে ওই পানিটা সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। পানিটা সম্পূর্ণ কীভাবে শুকাবেন, কোনো একটা সুতি কাপড়ে বা পেপারে আপনি দিয়ে প্যানের নিচে কিছুক্ষণ রাখতে পারেন, তাহলে অনায়াসে পানিটা হয়তো শুকিয়ে যাবে। অনেকক্ষণ তেলে জাল করার পর আমি হচ্ছে দিয়ে দিয়েছিলাম রসুন। ওভাবে রসুনটাও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিয়েছি গোটা পাঁচফোড়ন। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। তারপর আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। যদিও এখানে আমি পরিমাণ বলছি না, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে যেভাবে ঝাল পছন্দ করেন, যে যেভাবে পছন্দ করেন ওভাবে দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি সিরকা বা ভিনেগার, যে যেটা বলেন। তারপর দিয়ে দিয়েছি চিনি। চিনি দেওয়ার একটাই রিজন, আচার যদি টক মিষ্টি ঝাল না হলে কি আর খেতে ভাল লাগে। তারপর দিয়ে দিয়েছি খুব বেশি করে লাল মরিচ টেলে দেওয়া, মানে লাল মরিচ টেলে আমি অর্ধ গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, যেটা হচ্ছে আগুনে ঠেলে অর্ধ ভাঙ্গা করে নিয়েছি। ওগুলো আমি অবশ্যই ব্লেন্ডার করে নিয়েছিলাম, তবে খুব বেশি মিহি করতে যাবেন না। তারপর এখানে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। যদিও কাজটা খুব সাবধানে করতে হবে, যেহেতু এখানে কোনো ধরনের পানি দেওয়া যাবে না তেলে, সেই সুবাদে যদি বেশি জোরে করে তাপ দেওয়া হয় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য। ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আজকের মতো আল্লাহ।